নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে একে অপরের সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার কর, যে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে সদস্য হয়ে এসছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আগে আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়েও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি মনে করে অন করে রাখো, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, আর সে গানের নাম শ্যামল মিত্রের গাওয়া একটি গান, তোমারই পথ পানে চাহি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা এই গানটি অনেক শুনেছ, খুবই চেনা জানা, খুব পছন্দের একটি গান তোমাদের। তো আশা করছি তোমাদের সবার এই গানটি তুলতে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটি গান। তো আজ আমি তোমাদের দেখাবো পার্ট 1 ভিডিও, গানের first part, second part, part 1 থাকছে, পার্ট 2 আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? প্রতিটি গান আমি পার্ট পার্ট করে শেখাই, তোমরা দেখেই থাকবে। যারা নতুন এসছো আমি তাদেরও বলছি, তো পার্ট পার্ট করে প্রতিটি গান আমি শেখাই, তো এই গানটিও তাই হবে, পার্ট 1 ভিডিও হবে, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, আর পার্ট 2 আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী এই গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা লেসনে চলে আসি। তো গানের নাম তোমারই পথপানে চাহি। গানটি গেয়েছেন শিল্পী Shyamal Mitra, music director Himanshu Dutta, lyrics Sailen Roy. গানটির তাল দাদরা তাল। গানের স্থায়ীতে রয়েছে তোমারই পথপানে চাহি, আমারই পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন পথ ফুলে ছায়। এই স্ট্যাঞ্জাটি দুবার হবে। তোমারই পথপানে চাহি, আমারই পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন পথ ফুলে ছায়। ঠিক আছে, যখন আমরা সেকেন্ড বার এই স্ট্যাঞ্জাটা রিপিট করব তখন একই নোটেশন একই কথাই থাকবে। ঠিক আছে, শুধু সেকেন্ড বার রিপিট হবে। তো গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। তোমারই পথ পানে চাহি, আমারই পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন পথ ফুলে ছায়। তোমারই পথ পানে চাহি, আমারই পাখি গান গায়, শিশির নীরে অবগাহি, কানন পথ ফুলে ছায়। দেখিয়ে দিচ্ছি। তোমারি সাধা ধা, তোমারি পথ কোমল ধা, পথ পানে পামা পানে চাহি, পাধা কোমল চাহি, আমারে সা কোমল নি নি, আমারে পাখি সা কোমল নি গান ধা পা মা নি ধা কোমল নি সা, শিশির মা সা সা, শিশির নি রে রে সা, অব কোমল নি ধা অব গাহি কোমল নি পা গাহি, কানন সা গা গা পথ মা পা ফুলে ফুলে ধারে ফুলে ধারে ছাই মামা ছাই। ঠিক আছে, এই স্ট্যান্ডার্ডটা আবার রিপিট হবে। ফার্স্ট পার্ট আমাদের শেষ হচ্ছে। তোমারই পথ পানে চাহি আমারই পাখি গান গায়, শিশির নীড়ে অবগাহে, কানন মথ ফুলে ঝায়। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন হবে, আবার প্রথম থেকে দেখাচ্ছি। তোমারই পথ পানে চাহি আমারই পাখি গান গায়, শিশির নীড়ে অবগাহে, কানন মথ ফুলে ঝায়। আবার হবে। তোমারই পথ পানে চাহি আমারই পাখি গান গায়, শিশির নীড়ে অবগাহে, কানন মথ ফুলে ঝায়। হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। স্থায়ী শেষ হলো, প্রথম অন্তরাতে আসছি। প্রথম অন্তরা আছে আমার এ গান আখি জলে তোমারই লাগি পলে পলে। এই লাইনটা দুবার হবে। আমার এ গান আখি জলে তোমারই লাগি পলে পলে। তারপর লাইন ফুটিয়া প্রেম শত দলে বিরহে প্রিয় ঝরে যায়। তারপর আবার ফিরে আসবো আমরা, মানে ফার্স্ট পার্ট একই রিলেশন একই কথায়, তোমারই পথ পানে চাহি আমারই পাখি গান গায়। ঠিক আছে, গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। আমার গান, আমার গান আখি জলে তোমারই লাগে পলে পলে, আমার গান আখি জলে তোমারই লাগে পলে পলে, ফুটিয়া প্রেম শত দলে, বিরহে প্রিয় ঝরে যায়, তোমারই পথ পানে চাহি আমারই পাখি গান গায়, শিশির নীড়ে অবগাহে, ফাগুন দুপুরে ঝড়। দেখিয়ে দিচ্ছি। তো এইবার যে আমরা গানের ফার্স্ট পার্ট থেকে গানের সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট আমরা নেব। আমরা পুরো যে স্থায়ীটা যে আমরা করলাম এইমাত্র, সেই স্থায়ীর পুরো নোটেশনটা আমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেব তোমারই পথ পানে চাহি থেকে। যদি স্থায়ীটা ভালো করে বুঝতে পারো তাহলে মিউজিক পার্টটা নিতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো আমি তোমাদের মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে স্থায়ী থেকে প্রথম অন্তর আসার সময়। হলো হলো, ঠিক আছে। আমরা একবার এই মিউজিক পার্টটা পুরোটা নেব, ঠিক আছে? তারপরে আমরা চলে আসবো আরে প্রথম অন্তরায়। আমার সা গা মা আমার এ গা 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 মা আখি গাড়ি আখি জলে সা সা নি সা জলে। পরের লাইন, তোমার পারে রে পারে রে তোমার পারে রে, তারপরে হি গাড়ি পারে রে গাড়ি তোমায় লাগে সানি পলে সারে সা পলে সারে সা, তারপরে পলে পলে, তাহলে প প হবে প কোমলি সা কোমলি প হলো, তারপরে লে লে সা ধা, তাহলে কোমলি সা কোমলি সা ধা মা রে। এই লাইনটা দুবার হবে। আমার গান আখি জলে তোমারই লাগে পলে পলে। পরের লাইন, ফুটিয়া ফুটি মাধা, এবার ই ই কোমলি রে ই, এবার আ আ সা, তাহলে মাধা কোমলি রে সা ফুটিয়া মাধা কোমলি রে সা ফুটিয়া হলো প্রেম কোমলি ধা প্রেম, তারপরে শত দলে শত পামা দলে পাগা বিরহে সাগা গা প্রিয় মাপা ঝরে ধারে ঝরে যায় মামা। হলো, তাহলে এই লাইনটা কেমন হলো?
প্রেম শতদলে নীরবে দিও ঝরে যা। হয়ে গেল আমাদের গানের সেকেন্ড পার্ট। তো আবার সেকেন্ড পার্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার এই গান এখান থেকেই দেখাচ্ছি, কিন্তু মিউজিক পার্টটা দেখাচ্ছি না, মিউজিক পার্টটা তোমাদের দেখিয়ে দিলাম, যেরকমভাবে দেখালাম তোমরা ঠিক সেইভাবে মিউজিক পার্টটা দিয়ে প্রথম অন্তরা চলে আসবে, ঠিক আছে? আমার নয়ন আখি জলে, আমার এই কথা দুটো কিন্তু আলাদা বলতে হবে, ঠিক আছে? আমার নয়ন আখি জলে তোমারই লাগি পলে পলে, আবার হবে আমার নয়ন আখি জলে তোমারই লাগি পলে পলে। পরের লাইন, ফুটিয়া প্রেম শতদলে নীরবে দিও ঝরে যা, তোমারই পথ পানে চাহি, আমারে পাখি নাহি পায়, শিশির নিয়ে অববাহি, কানন পথ খুলে যা। হয়ে গেল আমাদের গানের পার্ট 1 ভিডিও। গানের first part, second part, part 1 video আমি দেখিয়ে দিলাম। তো শেষ করার সময় আমাদের স্থায়ীটা পুরো বসে যাচ্ছে বলে আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম, ঠিক আছে? তোমরা স্থায়ীটা পুরো বসিয়ে নিও, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতিবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তো তার সাথে আরও একটি কথা, অনেকে কিন্তু আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে দিতে পারে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্যটি নতুন লেসনের সাথে। তোমরা থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।